Assalamu alaikum, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। রোজার দিনে বিকালবেলা অথবা ঈদের দিনে সকালবেলা অনেক কাজ থাকে, তাই ঘন্টার পর ঘন্টা সময় নিয়ে মাংস রান্না করে তারপর হালিম রান্না করার সময় থাকে না। আজ আমি একটা শর্টকাট বা সহজ পদ্ধতি দেখাবো, যে পদ্ধতিতে আপনারা সহজেই অল্প সময়ে হালিম রান্না করে নিতে পারবেন। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। হালিম রান্নার জন্য আমি এখানে 1 কাপ হালিম মিক্স নিয়েছি। এটা হোমমেড হালিম মিক্স। এই হালিম মিক্সের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এর মধ্যে পরিমাণ মতো গরম পানি দিয়ে যখন রান্না করব তার কমপক্ষে 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। প্যাকেটের গায়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখার কথা বলা হয়, কিন্তু আধা ঘন্টায় ডালটা ভালোভাবে ভেজে না, তাই যত বেশি সময় নিয়ে ভিজিয়ে রাখবেন ডালটা তত তাড়াতাড়ি সেদ্ধ হবে। একটা ঢাকনা দিয়ে সাইডে রেখে দেব। চুলায় প্যান বসিয়ে এর মধ্যে 100 গ্রাম রান্নার তেল দিয়ে দেব। দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নরম হয়ে ঘ্রাণ ছড়ানো পর্যন্ত ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব 2 টুকরো দারুচিনি, ফালি করা একটা তেজপাতা, 2টা এলাচ। এবার দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ রসুন বাটা, আদা বাটা 1 টেবিল চামচ। এই মশলাগুলো কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এখন এর মধ্যে 2 চা চামচ শুকনো ঝালের গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ শাহি হালিম মশলা দিয়ে দেব। এবার মশলাগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। এখানে আমি মশলা কষানোর জন্য কোনো পানি ব্যবহার করছি না, আপনারা চাইলে সামান্য পানি দিয়েও কষিয়ে নিতে পারেন। কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর ভিজিয়ে রাখা সেই হালিম মিক্সটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এই হালিমটা আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। না ঢেকে ঘন ঘন নাড়াচাড়া করে কষাতে হবে, ঢেকে দিলে নিচ থেকে পুড়ে যাবে। এবার দেখুন যে টিপসটা আমি আপনাদেরকে দিতে চেয়েছিলাম। আমি কিন্তু হালিম রান্না করছি এখন, আর এই মাংসটা আমি কয়েকদিন আগে রান্না করেছিলাম। সেখান থেকে 500 গ্রামের মতো মাংস এয়ারটাইট বক্সে ডিপ ফ্রিজের যে অংশে কাঁচা মাছ মাংস রাখা হয় না সেখানে রেখে দিয়েছিলাম। এখন হালিম রান্না করব, ফ্রিজ থেকে বের করে জাল করে নিয়েছি। এভাবে আগে থেকে রান্না করা মাংস যদি সংরক্ষণ করে রাখেন তাহলে হুটহাট করে যখন প্রয়োজন তখনই অল্প সময়ে রেখে দেওয়া মাংস দিয়ে হালিম রান্না করে নিতে পারবেন। আজকে আমি গরুর মাংস নিয়েছি, আপনারা যে কোনো মাংস দিয়ে রান্নাটা করতে পারবেন। কিছু মাংস আমি একেবারে কুচি করে নিয়েছি। এভাবে কিছুটা মাংস ছোট করে দেওয়ার কারণে হালিমের মধ্যে মাংসের আঁশগুলো মিশে যাবে আর খেতে দারুণ টেস্ট হবে। মাংস দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। মাংস রান্নার সময় আমি লবণ দিয়েছিলাম, সেটা বুঝে এ পর্যায়ে স্বাদ মতো কিছুটা লবণ অ্যাড করে দিতে হবে। হালিমের ডালটা যত সুন্দরভাবে সেদ্ধ হবে হালিম খেতে তত বেশি মজার হবে, তাই একটু সময় নিয়ে হালিমটা রান্না করে নিতে হবে।
কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে ডাল মাংসের মিশ্রণটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি 3 কাপের মতো গরম পানি অ্যাড করে দেব। ঠান্ডা পানি দিলে কুকিং প্রসেস স্লো হয়ে হালিমের টেস্টটা নষ্ট হয়ে যাবে, তাই গরম পানি দিতে হবে। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করে নেব, কিন্তু ঘন ঘন ঢাকনা তুলে নেড়ে নিতে হবে। কিছুক্ষণ রান্না করে নিয়েছি, এবার ঢাকনাটা তুলে নিয়েছি। অনেকটা গাঢ় হয়ে এসেছে। এখন ঢাকনা ছাড়াই রান্না করতে হবে, নইলে নিচ থেকে লেগে যাবে। এ পর্যায়ে আমি আরও 1 চা চামচ শাহি মশলা অ্যাড করে দিয়েছি। এই মশলা কিভাবে তৈরি করবেন সেই রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন আমার হালিমটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার এই হালিমটাকে আমি বাগার দিয়ে নেব। এভাবে হালিম রান্নার শেষে বাগার দিয়ে নিলে খেতে সবচেয়ে বেশি মজার হয়। একই রেসিপিতে প্যাকেটের হালিম রান্না করে নিতে পারবেন, এর সাথে মশলাটাও রেডিমেড দেওয়া থাকে। আমি প্যানে 2 টেবিল চামচ তেল গরম করে এর মধ্যে 2টা পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার এটা হালিমের মধ্যে দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। 30 সেকেন্ডের জন্য ঢেকে দেব। 30 সেকেন্ড পর ঢাকনাটা তুলে নেব। ফাইনালি তৈরি হয়ে গেল সবচেয়ে সেরা স্বাদের হালিম। তো আশা করি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে দারুণ সব রেসিপি পেতে চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। শেষ করছি, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।